আমরা এমন এক জীবন ব্যবস্থা পেয়েছি যে জীবন ব্যবস্থা শুধু মানব কল্যাণের জন্যই নয়, সৃষ্টির সব জিনিসের জন্যই কল্যাণকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন জীবন ব্যবস্থা দিয়েছেন যে সমাজ বিনির্মাণে, শান্তি প্রতিষ্ঠায় বা পারিবারিক শান্তি শৃঙ্খলা, সামাজিক শান্তি শৃঙ্খলা, আন্তর্জাতিক শান্তি শৃঙ্খলা, হৃদ্যতা, ভালোবাসা, যাই বলি না কেন, সব ক্ষেত্রেই একেবারে পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা পেয়েছি, তা হলো ইসলাম। আলহামদুলিল্লাহ। আমাদের ইসলাম নির্দেশনায় এমন ঘাটতি নেই যে যে ঘাটতি পূরণের জন্য অন্য কোনো মতাদর্শের দার্শনিকের মতামত, বুদ্ধিজীবীর মতামত বা অন্য কোনো ধর্ম প্রকাশের ধর্মীয় ব্যক্তিত্ব যারা আছে তাদের মতামত গ্রহণ করতে হবে। আমাদের ইসলাম সেরকম না। ইসলাম একেবারে পরিপূর্ণ, একেবারে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলাম দেড় হাজার বছর আগের ইসলাম যা এখনও সেই একই ইসলাম, মাঝে যা ছিল সে একই নির্দেশনা ছিল, কিয়ামত পর্যন্ত সে একই নির্দেশনা থাকবে। বলে আলহামদুলিল্লাহ। মানবরচিত যত মতবাদ মতবাদ মন্তব্য, দার্শনিক মতামত বা বুদ্ধিজীবীদের মতামত, এগুলো হয়তো সাময়িক কিছু সময়ের জন্য মানুষের উপকার আসতে পারে, অথবা কিছুদিনের জন্য, তবে স্থায়ী না, অথবা কিছু জায়গার কিছু স্থানের লোকদের জন্য উপকার হতে পারে, সারা পৃথিবীর লোকের জন্য নয়। ইসলাম জীবন ব্যবস্থা এমন একটি জীবন ব্যবস্থা যেখানে সময়, কাল, পাত্র ভেদে সব ক্ষেত্রে, সব শ্রেণীতে, সব জায়গায়, সব সময় প্রযোজ্য। আলহামদুলিল্লাহ। ইসলামের সৌন্দর্য প্রকাশ করতে করতে দিন রাত চলে যাবে, শেষ হবে না। আলহামদুলিল্লাহ। তবে দুঃখের বিষয় হলো আমাদের যে আমরা সেই ইসলামকে আমরা ভালোভাবে গ্রহণ করছি না। দুঃখজনক হলো সেই ইসলামকে আমরা আন্তরিকভাবে গ্রহণ করছি না। দুঃখজনক হলো ইসলাম আমরা পরিপূর্ণভাবে মেনে চলছি না। ইতিপূর্বে আমরা শুনেছি যে ইসলাম আসলে যদি পরিপূর্ণভাবে মেনে চলা হয়, সাহাবা একরাম যেভাবে তাদের জীবন নীতি নৈতিকতা রেখে কুড়ে ঘরে বলেন, বালির উপরে বলেন, আর দুর্বল ঘরে বলেন, সেখানে অবস্থান করেও বিশ্ব পরিচালনা করেছেন। আজও সেই বিশ্ব পরিচালনা করা সম্ভব, শর্ত একটাই, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা। খুব কঠিন ব্যাপার তাও না, কিন্তু কঠিন আমরা মনে করে নিয়েছি এবং আমাদের মস্তিষ্কে মগজে এটা কেমন যেন সম্ভব না বলে আমাদের কাছে মনে হয়, যা ইতিপূর্বে আমরা জুমাতে শুনেছি। আলহামদুলিল্লাহ আমরা এমন জীবন ব্যবস্থা পেয়েছি যে জীবন ব্যবস্থাতে মানুষের শুধু কল্যাণ নয়, বিশ্বের সকলেরই কল্যাণ রয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ইসলামের, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করার তৌফিক দান করুন, আমিন। তবে কথা থাকে যে আমরা শুধু আমিন বলে চলে যাব না। আমরা মসজিদে অনেক ওয়াজ শুনছি।